প্রেজেন্টেশন বানাতে চাচ্ছেন প্রফেশনালি, সেটাও আবার কোনো রকম স্কিল ছাড়াই, এআই অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনার প্রফেশনাল প্রেজেন্টেশন স্লাইড ক্রিয়েট করে দিবে within one minute. Dectopus dot com এই ওয়েবসাইটে চলে আসুন। এখানে জাস্ট আপনার প্রেজেন্টেশনের টপিক লিখে দিন। এরপর সিম্পলি জেনারেট মাই প্রেজেন্টেশন এখানে ক্লিক করুন। গাইস, এরপর অডিয়েন্স সিলেক্ট করবেন, আপনি কাদের জন্য প্রেজেন্টেশনটি ক্রিয়েট করতে চাচ্ছেন। অডিয়েন্স সিলেক্ট করে নেক্সট যে বাটনটি আছে এখানে ক্লিক করবেন। এরপর আপনার প্রেজেন্টেশনটি ক্রিয়েট করার এইম কি সেটি এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে আপনাকে আপনার প্রেজেন্টেশনের ডিউরেশন সিলেক্ট করে দিতে হবে। ডিউরেশন সিলেক্ট করার পরে নেক্সট যে বাটনটি আছে এখানে ক্লিক করবেন। গাইস, এরপর আপনাকে আপনার প্রেজেন্টেশনের টেমপ্লেট সিলেক্ট করতে হবে। এরপর সিম্পলি জেনারেট প্রেজেন্টেশন যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। Guys, here is the result. এটি বিভিন্ন টাইপের ইমেজ ডাটা সহ আপনাকে প্রেজেন্টেশন রেডি করে দিবে। গাইস, এখান থেকে আপনারা স্লাইডস গুলো এডিট করতে পারবেন, টাইটেল এডিট করতে পারবেন, ইমেজ চেঞ্জ করতে পারবেন। গাইস, এখান থেকে ডিজাইন যে অপশনটি আছে এখান থেকে আপনারা font design, colour palette, theme এসব কাস্টমাইজ করতে পারবেন আপনাদের পছন্দ মতো। সো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন প্লিজ। Thank you.